টিকটক স্ক্রলিং করতে করতে মানে আমার জিনিসটা অনেকদিন আগে চোখে পড়ে, দুই তিন দিন আগে, যে একটা মেয়ে কান্না করতেছে, তার হাজবেন্ড মারা গেছে। কিন্তু আমি কখনো ভাবতে পারি নাই যে এটা ওই ছেলেটাই সুবন শুভ, যে কিনা আজ থেকে প্রায় পাঁচ দিনের বেশি হবে আগে, মানে আমার পেজ তো ফোন পেজ সব হ্যাক হয়ে যাওয়ার আগে একটা ছেলে আমাকে মেসেজ দেয়, দিয়ে সে আমার সাথে কথা বলতে চায়, তার সাথে আমার দুই ঘন্টা কথা হয়। ওই ছেলেটাকে আমি পার্সোনালি চিনতাম না। তো ছেলেটা তার one point two million TikTok আইডির একটা স্ক্রিনশট পাঠায় পাঠায় আমার সাথে দুই ঘন্টার মতো কথা বলে। তো আমি বলছি যে আমার যদি সময় হয় পরে আমি আপনার সাথে কথা বলবো। তো সে বলতেছে ইগনোর করো না, কথা বলো। তো আমি বলছি তার আইডিতে ঢোকার পরে যে মেয়েটা যে কান্নাকাটি করতেছে তার সাথে তার একটা বিয়ের একটা পিক দেখি। তো আমি বলতেছি এটা কি আপনার ওয়াইফ? সে বলে কি না, এটা আমার ওয়াইফ না, এটা আমার কাজিন, তার সাথে আমি ভিডিও আপলোড করতাম, ভিডিও করতাম। তো সে আমাকে তার অনেক কিছু শেয়ার করতে চাইতেছিল, মানে সে তার কষ্টগুলো আমার কাছে শেয়ার করতে চাইতেছিল, বাট আমি সময় দিতেছিলাম না। আমি বলতেছিলাম আমি এখন কথা বলতে পারবো না, আমার এখন সময় নাই। কিন্তু আমি বুঝতে পারি নাই যে এই ছেলেটা মারা গেছে বা মারা যাবে। আমি আমি এখন নিজে শক শক্ট হয়ে গেছি যে মানে এই ছেলেটার সাথে আমার টানা দুই ঘন্টা কথা হয়েছে। আমার ফোন হ্যাক হয়ে যাওয়ার আগের দিন তার সাথে আমার দুই ঘন্টা কথা হয়েছে। তারপর আমার ফোন সব শেষ, পুরো ফোন হ্যাক হয়ে গেছে। দুই ফোনে আমার আইডি গুলো আমি ফেরত আনতে পারতেছি না, যে আইডির সাথে তার কথা হয়েছে ওই আইডিতে আমি ঢুকতে পারতেছি না, নাহলে আমি দেখাইতে পারতাম তার সাথে যে আমার কথা হয়েছে। তো এই ছেলেটা মারা গেছে আমার কাছে বিশ্বাস হইতেছে না যে আল্লাহ, একটা মানুষ, জলজন্ত মানুষ, মানে কিভাবে কি মানুষটা না কেউ থাকতে গুরুত্ব দেয় না। আসলে আমার কাছে তার দুঃখটা শেয়ার করতে চাইতেছিল, কিন্তু আমি তার সময় দিইনি। এখন আমার নিজের কাছে আফসোস লাগতেছে যে ছেলেটা কি বলতে চাইছে, একটু যদি শুনতাম, আমি একটু যদি শুনতাম তাহলে হয়তো আমার ভালো লাগতো, বা আমি একটু কষ্টটা ফিল করতে পারতাম। কিন্তু আমি ছেলেটার কথাটা শুনি নাই। তো ছেলের বোর যে কান্নাকাটি দেখলাম, আমার এখন মনে হইতেছে কি মানুষ মানুষকে থাকতে গুরুত্ব দেয় না, চলে যাওয়ার পরে তাকে গুরুত্ব দেয়, চলে যাওয়ার পরে তার জন্য ছটফটায় কান্নাকাটি করে।
মৃতুর পাঁচ দিন আগে টিকটকার শর্মিলার সাথে নিজের স্ত্রীকে নিয়ে অনেক কথাই বলে যান অকালপ্রয়াত টিকটকার শোভন শুভ। টানা দুই ঘন্টা শর্মিলার সাথে কথা বলে শুভ। টিকটকার আলম হাসানের এক্স ওয়াইফ শর্মিলা। তিনি জানান, মৃতুর পাঁচ দিন আগে শুভ তার সাথে কথা বলেছিল। দুই ঘন্টা একটানা কথা হয় শুভর সাথে। সে সময় নিজের স্ত্রীকে নিয়ে অনেক কথা শেয়ার করেছিল শুভ। মনের আরো অনেক কথা শর্মিলার কাছে বলতে চেয়েছিল শুভ, তবে ব্যস্ততার কারণে শুনতে পারেনি শুভর সেই কথা। শুভর মৃত্যুর পর শর্মিলা বলেন, শুভ দুই ঘন্টা কথা বলার পরেও আরো অনেক কথা বলতে চেয়েছিল, কিন্তু আমি সময় দিতে পারিনি। এখন আমার আফসোস হচ্ছে এই ছেলেটা আমাকে কি কথা বলতে চেয়েছিল সেটা ভেবে।